এখন ছেলের টিফিনটা রেডি করছি, এই যে পাউরুটিটা সেকতে বসিয়েছি। এই যে আমার ছেলে মশাই এখন রেডি। আর হ্যালো ফ্রেন্ডস, কি করছেন সবাই? এখন বাজছে ঘড়ির কাঁটায় সাতটা মতো। তো সকলকে গুড মর্নিং। তো আমি উঠেছি ছটার দিকে উঠেছি। তো এখন আমার কি চলছে আমি দেখাচ্ছি। তো এখন এই যে ভাত বসিয়েছি। তো সকালে উঠে বাসি কাপড় চেঞ্জ করে ইষ্টভীতি তুলে চা খেয়ে তারপর ভাতের দিকে এসেছি, মানে রান্নার দিকে এসেছি। তো আপনারা এখন কি করছেন? আপনারা কি চা খাচ্ছেন? কমেন্টে কিন্তু জানাবেন। আমার মুসুর ডাল বসে গেছে, এদিকে ভাতটা আমি দশ মিনিট মতো আর কি বন্ধ রেখেছি, তো এতে ভাতটা বেশ ভালো হয়। আর এখানে মুসুর ডাল হচ্ছে। তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে নিরামিষই হবে। এমনিতে আমরা তো বলেছিলাম আগের ভ্লগে যে আমরা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত, অনুকূল ঠাকুরের। তো ওই জন্য আর কি শুক্রবার যেহেতু ঠাকুরের জন্মবার, ওই জন্য আমাদের আর কি নিরামিষই হয়, আমরা সবাই নিরামিষই খাই। তো যাই হোক, এখন মুসুর ডালটা চাপিয়েছি আর ভাতটা কিছুক্ষণ বন্ধ রেখেছি। আর এখানে হবে আলু পটলের তরকারি। মানে একদম সকাল সকাল কোমর বেঁধে আমাকে ছুটে পড়তে হয় রান্নার জন্য। তো পটলগুলো আলুগুলো আমি কেটে নেব। এই যে ও বললো যে কালকে সকালে ফ্রেশ পটল এনে দেবো, তো ওই জন্য আজকে সকাল সকাল, মানে ও অনেক ভোরে উঠেছে, পাঁচটার দিকে উঠেছে। তো আমি অত ভোরে উঠতে পারি না, আমি ছটার দিকে উঠেছি। তো এই দেখো সব কিছু এনে দিয়েছে সবজি, বেগুন আছে এখানে, পটল আছে, তারপর এটা এটা কি গো, লাউ না চাল কুমড়ো? এই ও এটা এই যে লাউ, মানে আমি আদৌ লাউ আর চাল কুমড়োর মধ্যে গুলিয়ে ফেলি, বুঝতে পারি না। আর এখানে পেঁপেও আছে, এই যে একদম টাটকা টাটকা সবজি। তো চলো ঝট করে আমি আলু পটলটা কেটে ফেলি। আমার ডাল তরকারি সবকিছু রেডি। এবার এই যে বেগুন ভাজছি, আর ওদিকটাতে ঈশান বাবুরও খাওয়া হয়ে গেছে, মানে আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে। ছেলে ঘড়ির কাঁটা এখন বাজছে
এটা আমাকে দিও না।
নটা বাজছে, অটো আসবে সাড়ে নটায়। তো ওই জন্য আর কি ওর একটু তাড়াতাড়ি আর কি খাওয়া, মানে আর কি তাড়াতাড়ি খেতে হবে।
আমাকে ভয়েসটা চলে যাবে, আমার ভয়েসটা চলে যাবে।
হ্যাঁ না না নিয়ে তোমার আপনার আর কি ইয়েরা, মানে আমার কর্তামশাইয়ের অফিস আছে, তো কর্তামশাই অফিস যাবে, একটু দেরিতে যাবে, দেরি বলতে ও দশটার সময় যায় আর কি। তো আমার ছেলে আর কি আগেই যায়, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি একটুখানি ওকে খেতেটা দিয়ে দেয়। আর ও এমনিতে বেগুন ভাজা পছন্দ করে না, ও একটু ডাল আর ভাত এটাই ওর ফেভারিট, আর একটুখানি সবজি। সবজিও সেরকম ভাবে খেতে চায় না, ওই ডাল ভাতটা দিয়ে আর কি ভালোবাসে। আর একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম ওকে।
এখন ছেলের টিফিনটা রেডি করছি, এই যে পাউরুটিটা সেঁকতে বসিয়েছি। ও আজকে পাউরুটি নিয়ে যাবে, দুটো জ্যাম দিয়ে দেবো আর দুটো বাটার দিয়ে দেবো। আবার মিক্সড দিয়ে খেতে আর কি ভালোবাসে। ও বলে মা দুটো পাউরুটি জ্যাম দিয়ে দেবে আর দুটো পাউরুটি আর কি বাটার দিয়ে দেবে। তো এই দুটো আর কি ব্রাউন ব্রাউন দুটো মতো ছিল, তো ব্রাউনটা খেতে অতটা ভালোবাসে না, ও এমনি পাউরুটিটাই ভালোবাসে। তো যাই হোক দুটো ছিল বলে আমি ওকে দিয়ে দিলাম, তখন আবার নষ্ট হয়ে যাবে। এদিকে কর্তামশাইয়েরও টিফিন রেডি করবো, ওকেও ভাবছি পাউরুটি দেবো, কিন্তু ওর একটুখানি দেরি আছে যেহেতু, তো ওই জন্য আর কি ঈশানের তো তাড়া, ওই জন্য ঈশানের টিফিনটা আগে করে নিচ্ছি, তো তারপর আর কি ওরটা করবো। এই যে দুটো বাটার দিয়ে রেডি করেছি আর দুটো জ্যাম দিয়ে রেডি করছি। এই যে ব্রাউন যে দুটো, যে সে দুটো আর কি জ্যাম দিয়ে রেডি করছি, কারণ এই দুটো জ্যাম দিয়ে খেতে ভালো লাগবে। কটা বাজছে গো? নটা ছাব্বিশ বাজছে, বাবারে। এবার ছটপট সেরে নিই তাড়াতাড়ি, টিফিনটা রেডি করে নিই। নটা পঁয়ত্রিশের মতো ওর গাড়ি আসবে। এই যে আমার ছেলে মশাই এখন রেডি, আর এই যে ছেলের টিফিনও রেডি। কোথায় ভরে দেবো? এই চেনটায়?
এই জন্যই নয়।
এটা ছেলে স্কুল চলে গেল, ছেলের গাড়ি এসছে স্কুলের। তো স্কুল যাওয়ার পর এই যে এটা হচ্ছে কর্তা মশাইয়ের টিফিন, ওকে আমি খাবারটাও দিয়ে দিয়েছি, ভাতটা খেয়ে নিয়েছে। তো বাটার পাউরুটি, তো কর্তা মশাইয়ের টিফিনটাও আমি রেডি করে নিয়েছি। তো এখনকার মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার স্নানে যাব, তারপর স্নান সেরে পুজো দেবো ঠাকুরকে, তারপর পুজো টুজো করে দুটো খাওয়া আর কি জুটবে। যাই হোক সাড়ে দশটার মতো বেজে যাবে, একবারে ভাতটাই খেয়ে নেবো। তো তো ভালো থাকবেন আপনারা, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আর একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা।